পুষ্পারাজের সাথে কথাও বলে আসিলাম। এখন বাংলাদেশে যে চন্দন গাছগুলো আছে ধাক ধাক করে কিছু জোন নিয়ে কেটে ফেলাই দিই। এই মামা, 4-5টা কিষান আছে তোমার কাছে? কি হবে? আরে বাবু কি হবে না তাই কও। ওই বাংলাদেশে যে চন্দন গাছগুলো আছে না, এগুলো সব কেজি দরে নেবো, আর সেই গাছগুলো আমার এখন মাপতে হবে। আমার 4-5টা লোক নিয়ে তুমি চলে এসো এই মোড়ের মাথায়, আমার এখনই চন্দন গাছ মারতে হবে। কুড়োল নিয়ে এসে নে 4-5টা লোক সহ।
বাড়ি আসলি কখন রে?
আমি তো বাড়ি আছি কালকে রাত্রির ফ্লাইটই। ওই পুষ্পারাজের সাথে কথা বলে আইছি, বাংলার যত চন্দন গাছ আছে এসব সেল করতে হবে তামিলনাড়ু, কোনো রকম বিড়ম্বনা করতে হবে না। ও আল্লাহ, তা এরও 5000 টাকা জন।
ওরে বাড়ি আমার ছেলেও আমার বাড়ি ছিল, তা দেখলাম 5000 টাকা জন্য দাম দিচ্ছে, ওরও নিয়ে যাবো।
অত কথা দরকার নেই, তুমি হাঁটো।
চলো।
চন্দন গাছ যা আছে সব একদম ক্লিয়ার। হ্যাঁ মামা, এখন আমরা তো কেউ চন্দন গাছ চিনি নে, ও নায়ক পুষ্পারাজও কি এই চন্দন গাছ চিনবেন ভালো মতন?
না চিনলি তো আরো বেশি।
ইয়ে বাগানে যা গাছ আছে সব কোপ দেওয়া শুরু করে দাও, তারপরে দেখ পানে গাছ না নিলি বাংলাদেশে ডেকে নিয়ে আসে আড়াই ফেলাই দেবানে।
হ্যাঁ এই রে,
গাছ মারো, চন্দন গাছ যেন যা আছে সব একদম কোপ দিয়ে দাও।
এই এই তোরা সব আছে কেন ইয়ে কর, বুঝতে পারছিস? তোরা সব মারি ফেলা গাছ।
গাছ তো মারা লাগাই দিলাম। এই পুষ্পারাজের সাথে একটু কথা বলি। हेलो, हाँ हाँ जी, हाँ मैं बांग्लादेश से बोल रहा हूँ। ओ मैं कल मुंबई गया था आपका फिल्म देखने, पुष्पा राज। तो मैं फिल्म देख के देखा आप जितना सारे चंदन का पेड़ उसको इतना अच्छा से काट रहा है। मैं कल रात को वो मूवी देखकर तुरंत फ्लाइट पकड़कर बांग्लादेश आ गया और इतना सारा चंदन का लकड़ी में मैं काट रहा हूँ, जो आपको मिल जाएगा ना तो इतना सारे पैसा मिल जाएगा ना, तो आपका होश उड़ जाएगा। आप आ रहा है ना, कल रात को ही आपसे बात किया था। हाँ ठीक है ठीक है, चलेगा। वो आने का टाइम, वो बांग्लादेश का जो चंदन काट वो बहुत ही अच्छा है और इतना लाल इतना लाल, आप देखोगी ना तो आपका होश उड़ जाएगा। आप जल्दी से आ जाइए और साथ में कुछ पैसा भी लेके आने का, क्योंकि इन लोग को बहुत गरीब आदमी है, इन लोग को पैसा दे के काम कराना पड़ता है ना। मेरे पास उतना ज़्यादा पैसा नहीं है। आप बहुत बड़े सुपरस्टार है, आने का टाइम थोड़ा जास्ती पैसा लेके आने का। बहुत बहुत चंदन काट है यहाँ पर। अब पास से आदमी को देखे मारा रहा हूँ, आप जल्दी से आ जाइए।
মার এখনো গাছ বেরোলো না, সে মনে হয় পুষ্পা চলিয়ে আইলো। চন্দন কাঠ না দিতে পারলে আবার রাগ করে চলে গেলি, এ ব্যাস পান কনে আর তোমাকে টাকা দোকান কনতে, শিগগিরই কোপ দাও। जय राम जी की।
क्या कर रहा हूँ?
और सब कैसा है?
आज नहीं झुकेगा।
ওই কি পান্তা খাইয়ে রওনা দিয়ে যাও?
পান্তা খেয়ে রওনা দিছি, আমি তো পথ ভুলে গেছি। আমি তো
আমি এদিক সে গাছ চন্দন কাঠ মাইরি সব আড়াই ফেলাই দিছি, তা টাকা পয়সা নিয়ে আইসাও?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও বেশি দেরি করার দরকার নেই। ও টাকা পয়সা কই তোমার? সে পিয়ে টিয়ে কই?
আমার তো পিয়ে পিছনে গাড়িতে।
এত বড় সুপার স্টার, তার গেটা বইল এই। তা যাই হোক, আমার টাকার সাথে মতলব, সুপার স্টারের সাথে তো মতলব না। এই তামারি মার, এ মরা চন্দন, ওরে এ মরা চন্দন,
এই মিয়া, হ্যাঁ নেই, সাইজ সুইজ তো ভালোই আছে।
সাইজ সুইজ সব ভালো। এ বাংলাদেশ এখন বিএনপি সরকার ক্ষমতা নেই, আওয়ামী লীগ সরকারও ক্ষমতায় নেই, এখন বেসরকারি ভাবে রয়েছে। পুলিশ আসার আগে যত মাল নিয়ে কিনতে নিয়ে বেরোই পড়তে হবে। পুলিশ আসলেই তোমার পুষ্পাগিরি হাউস ফাইন্সে করে দিবে না। ভাই বাংলাদেশের পুলিশ, এই ইন্ডিয়ান পুলিশ না, টাকা দিলেই ঠান্ডা হয়ে যায়।
আমি আগে গাছগুলো চেক করতে হবে না? এই দেখি মনু, তো লাল বেরোয় যাই কেন নাকি?
लाल।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড।
कितना है लाल? देखा, ओरिजिनल चंदन का पेड़।
হ্যাঁ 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 হ্যাঁ, হাতে মারে।
पैसा जल्दी जल्दी पैसा दो, মারো তোমরা, মারো তাড়াতাড়ি মারো। আর গাড়ি গাড়ি আসছে তো, গাড়ি আসছে তো, জায়গা ভালো না, পুলিশ চলে আসবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর 4-5টা ট্রাক আসছে,
बॉस आप पुष्पा राज है, आपको मैं बहुत सम्मान करता हूँ। বাকি ঝুঁকি কোনো মাল আমি বেশি নে,
বাকি ঝুঁকি কিনি না।
টাকা দাও তুমি। আপনার গুনতি একটু কষ্ট হবে না, আমার কাছে দেন, আমি দেখছি।
হ্যাঁ, আমার আবার ঘাড়ের সমস্যা তো। এই তাড়াতাড়ি কেট গা, গাড়ি এসে থেমে থাকে না যেন। মেয়ে পুষ্পা রায় ঝোঁকে কেন নাই?
ঝুঁকপা না, ওই লুঙ্গি ঠিক করো।
এই লুঙ্গিটা পরাই দে তো।
এ তোমার ইন্ডিয়া না, এ তোমার লুঙ্গি পরাই দিতে হবে, ইন্ডিয়া পাওনি তুমি।
আরে বাংলাদেশের লোক কি চিটার রে! আমি গাছ কিনতে আসি, আমার টাকা পয়সা নিয়ে তো সব পালাইছে।
এ তোমার ইন্ডিয়া না যে বাগানে চন্দন কাঠ কেটলে, এটা বাংলাদেশ। আবার পুষ্পা রাজ ঝোঁকে গে নেই, লুঙ্গি পড়ে শেষ হয়ে যাচ্ছে, ঝোঁকে গে নেই শালা।
ঝুঁকি নাই শালা।
বুড্ডা আদমি লুঙ্গি গির গিয়া তেরা। স্যার কি করবো তাহলে এখন?
চলো হাজতে নিয়ে থুবানে, কেস দিয়ে দুবানে, পান্তা ভাত খাওয়াবানে আর সাক্ষিক তৈরি করবানে।
আমাকে?
হ্যাঁ।
এই কোয়ানে আসলাম হে? এই আমি গাছ কিনতে কোয়ানে আসলাম হে? টাকা নিয়েও চলে গেল, আবার গাছ হইলো না, পুলিশে আমার অ্যাটাক করলে। আমি কি চুরি করতে আইছি নাকি?
এ তোমার ফিল্মের হিরো না, হিরো পাওনি তুমি যে সব জায়গায় ছাড়। আজকে বাংলাদেশে আইসাও, তোমার জেলে তোমার জাতিই হবে।